বাংলাদেশ জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল ও সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার বলেছেন, সুষ্ঠু, নিরপেক্ষ ও শান্তিপূর্ণ নির্বাচন করতে যতদিন লাগে অন্তর্বর্তী সরকারকে সেই সময় দেবে জামায়াত। তিনি বলেন, বাংলাদেশে ভবিষ্যতে আর কোনোদিন যেন রাতে ভোট না হতে পারে, সবাইকে মিলে সেই ব্যবস্থা করতে হবে।
নির্যাতিত নিপীড়িত মানুষের এই জনপদকে আল্লাহ তাআলা একটি জুলুমের কালো রাত থেকে মুক্তি দান করেছেন। রাষ্ট্রযন্ত্রের প্রত্যেকটি অর্গানকে ধ্বংস করে দিয়ে এই জাতিকে ধ্বংস করে একটি অত্যাচারী আওয়ামী ফ্যাসিবাদী শাসক গোষ্ঠী দেশ এবং জাতিকে যে অন্ধকার গহ্বরে নিমজ্জিত করতে চাচ্ছিল, মহান আল্লাহ রাব্বুল আলামিন আগস্ট মাসের 5 তারিখে আসমান থেকে এই জাতির জন্য এক করুণা নাজিল করেছে। আমরা সেই রব্বুল আলামিনের কাছে সবাই প্রাণ ভরে শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ। ইমতিয়াজ তৌহিদ আর আলামিনের পিতা মাতা স্বামী সন্তানদেরকে বলবো, 18 কোটি মানুষের এই বাংলাদেশে আজকে যে মুক্তির স্বাদ, মুক্ত বাতাসে স্বস্তির যে নিঃশ্বাস, তার গর্বিত অংশীদার আপনারা। আমি মনে করি একটি জাতির মধ্যে এই ত্যাগী, এই কুরবানি, এই নিবেদিত প্রাণের জন্ম যেখানে আছে সেই দেশে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার সংগ্রামকে কেউ ব্যর্থ করতে পারবে না। এটা বাংলাদেশের ইসলামী আন্দোলনের সম্পদ। আমরা বলেছি একটি অবাধ, নিরপেক্ষ, একটি নিউট্রাল, ক্রেডিবল, পার্টিসিপেটরি, ইনক্লুসিভ ইলেকশনের জন্য যতটুকু সময় আপনার লাগে, দেশের জনপ্রশাসন, সচিবালয়, রাষ্ট্রের রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি, দলীয়করণ এবং রাষ্ট্রযন্ত্রের সব জায়গায় যে কলুষিত হয়ে আছে, সংবিধানের সংস্কার, ইলেকশন কমিশনের সংস্কার, সবকিছু করে একটি শান্তিপূর্ণ নির্বাচনের জন্য যতটুকু সময় লাগে আমরা আপনাদেরকে ততটুকু সময় দিতে রাজি আছি।
২৫ আগস্ট ২০২৪ রবিবার যশোর জেলা পরিষদ মিলনায়তনে জামায়াতের শহর সাংগঠনিক জেলার উদ্যোগে আয়োজিত শহীদ পরিবারের সাথে মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। মিয়া গোলাম পরওয়ার আরও বলেন, রাজনৈতিক দলগুলো ১৫ বছর আন্দোলন সংগ্রাম করে শেখ হাসিনা সরকারকে হটাতে পারেনি, অথচ মাত্র এক মাসের আন্দোলন সংগ্রামের মাধ্যমে এদেশের ছাত্র জনতা সেই কাজটি করতে পেরেছে। এটি ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে।
বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির এক উজ্জ্বল দৃষ্টান্ত। এটা একটা অসাম্প্রদায়িক দেশ, একটা কমিউনাল হারমোনির মধ্য দিয়ে বাংলাদেশ একটা নিউ ডাইমেনশনে প্রবেশ করেছে। সারা দুনিয়া দেখছে হিন্দু মুসলিম মিলেমিশে আমরা বসবাস করি, কিন্তু একটি আওয়ামী অপশক্তি নিজেরা পরাজিত হয়ে এই পতিত স্বৈরাচার আসবার কোনো জায়গা পায় না বলে নতুন করে আবার সংখ্যালঘু ভাইদের ব্যবহার করে রাজনীতির হাতিয়ার বানিয়ে বাংলাদেশে বেঁচে থাকার শেষ অরাজকতার সৃষ্টি করছে। ইনশাআল্লাহ সেটা সম্ভব হবে না।
মতবিনিময় সভায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন জামাতের কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ও যশোর কুষ্টিয়া অঞ্চল পরিচালক মাওলানা মোবারক হুসাইন।
বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি প্রতিনিধিত্বশীল সংগঠন।
এই দেশ যখন রাহু মুক্ত হয়, স্বৈর শাসক মুক্ত হয় এবং জালিমের অবসান যখন ঘটে যায়, তখন বাংলাদেশ জামায়াতে ইসলামী সারা দেশেই যারা নিহত হয়েছেন সেই পরিবারেরকে দেখভাল দায়িত্ব নিয়েছে এবং যারা আহত হয়েছেন সমস্ত মানুষের চিকিৎসার দায়িত্ব আমাদের সম্মানিত আমির জামাত, আমাদের রাহবার, যিনি বাংলাদেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত চষে বেড়াচ্ছেন, তিনি সবার চিকিৎসার দায়িত্ব নিয়ে আমাদেরকে হুকুম করেছেন যে কোনো একটি আহত প্রাণ ভাই যেন চিকিৎসাতে যেন বঞ্চিত না হয়।
যশোর শহর সাংগঠনিক জেলার আমির অধ্যাপক গোলাম রসুলের সভাপতিত্বে সভায় আরও বক্তৃতা করেন শহীদ তৌহিদুল ইসলামের স্ত্রী নাসরিন সুলতানা, শহীদ ইমতিয়াজ হোসেন রাজীবের পিতা নওশের আলী, সংগঠনের কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য মৌলানা আজিজুর রহমান, খুলনা মহানগর আমির অধ্যাপক মাহফুজুর রহমান, যশোর জেলা পশ্চিম আমির মৌলানা হাবিবুর রহমান, পূর্ব জেলার ভারপ্রাপ্ত আমির মাওলানা আব্দুল আজিজ ও শহর সাংগঠনিক জেলার নায়েবে আমির বেলাল হুসাইন। তৌহিদুল ইসলামের স্ত্রী নাসরিন সুলতানা বলেন, আমি গর্বিত, কারণ আমি একজন শহীদের স্ত্রী। এ সময় তিনি আবেগ আপ্লুত হয়ে পড়েন। একই ধরনের কথা বলেন শহীদ ইমতিয়াজের বাবা নওশের আলীও। জামায়াত সেক্রেটারি জেনারেল নওশের আলীকে জড়িয়ে ধরে তার কপালে একাধিকবার চুমু খান। উল্লেখ্য, দীর্ঘ প্রায় দেড় যুগ পর যশোরে এ ধরনের একটি কর্মসূচির আয়োজন করতে পেরে উচ্ছ্বাস প্রকাশ করেন জামায়াত নেতাকর্মীরা।
আজকে একটা আয়নাঘরের কথা বলছে, এই গোটা বাংলাদেশটা একটা আয়নাঘর ছিল, সে আয়নাঘরে আমরা বন্দী ছিলাম সবাই, সেখান থেকে আল্লাহ আমাদেরকে মুক্তি দান করেছে।
আগামী বাংলাদেশে বাংলাদেশ জামায়াতে ইসলামী আমরা হাঁটি হাঁটি পা পা করে এগিয়ে যাব।
আগামী দিন বাংলাদেশ জামায়াতে ইসলামী এদেশে একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করবে।
বাংলাদেশ জামায়াতে ইসলামী এভাবে যদি প্রকাশ্যে সামাজিক কাজ করতে পারে, দেশ পুনর্গঠনে কাজ করতে পারে, ইনশাআল্লাহ খুব দ্রুত যে জগদ্দল পাথর দেশকে লুণ্ঠন করে দেউলিয়া করে ফেলেছে, এই দেশ জামাত ইসলাম পুনর্গঠনে সর্বোচ্চ ভূমিকা রাখতে পারবে ইনশাআল্লাহ।
এই ফ্যাসিস্ট সরকারের পতনের পরে আমাদের যে বিজয় হয়েছে, এই বিজয়ে আমরা সবাই আনন্দিত।
Tarikul Islam Tarek, News Zonebd, Jessore.